ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তাআলা, আপনি দেখছেন, সকাল থেকে গার্ডিয়ান এসেছেন, মহাখালী মাদ্রাসার ছাত্রছাত্রীরা এসেছেন, আসাতাজায়ে কেরাম এসেছেন। আল্লাহ, তাদের সকলের নেক মাকসাদ আপনি পূরণ করুন। আল্লাহ, আমাদের সকলকে আপনি ক্ষমা করে দিন। আল্লাহ, আমাদের সকলকে মাফ করে দিন। যে উদ্দেশ্যে মাদ্রাসায় সন্তানকে দিয়েছি, আল্লাহ, সেই উদ্দেশ্য আপনি কবুল করুন। হাফেজে কোরআন হিসাবে কবুল করুন, আলেম হিসাবে কবুল করুন, পরকালে নাজাতের ওসিলা যেন হয় আমার সন্তান, সেভাবে কবুল করুন। রব্বুল আলামিন, আজকের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। আল্লাহ, তিনি বাংলাদেশের জন্য অনেক খেদমত করেছেন, দীর্ঘ তিন তিনবার দেশের প্রধানমন্ত্রী ছিলেন। আল্লাহ, তাকে আপনি মাফ করে দিন। আল্লাহ, তাকে জান্নাতের আলা মাকাম দান করুন। আমাদের শিক্ষকের এক বাবা, আমাদের শাহরিয়ার মান্নান, তার বাবা ইন্তেকাল করেছেন। সকালবেলা ফজরের নামাজের পরে মোবাইল ধরে কান্নাকাটি করেছেন আমার সাথে, আপনাদের কাছে দোয়া চেয়েছেন। আল্লাহ, তার বাবাকে তুমি মাফ করে দাও। আল্লাহ, আমাদের সকলের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, যাদের উসিলায় আমরা এই পর্যন্ত এসেছি, সেই ব্যক্তিবর্গকে আল্লাহ ক্ষমা করে দিন। আমাদের ওস্তাদদেরকে আপনি মাফ করে দিন, আমাদের বন্ধুদেরকে আপনি মাফ করে দিন। এই প্রতিষ্ঠানে যারা শুরু থেকে এ পর্যন্ত খেদমত করেছেন, তাদেরকে ক্ষমা করুন। আল্লাহ, যারা জমি দিয়েছেন, অর্থ দিয়ে হেল্প করেছেন, ছাত্র গার্ডিয়ান ছিলেন, তাদের সন্তানরা লেখাপড়া করেছেন, যারা ইন্তেকাল করেছেন মাফ করে দিন। ওসমান হাদিকে আল্লাহ আপনি মাফ করে দিন, জান্নাতের আলা মাকাম দান করুন। বাংলাদেশের প্রতি আপনার রহমত নাজিল করুন। যার হাতে স্বাধীনতা, যার হাতে ইসলাম নিরাপদ, বাংলাদেশের মানুষের সেবা যিনি করবেন, এমন একজন মানুষকে আল্লাহ আপনি ক্ষমতায় বসিয়ে দেন। আল্লাহ, বাংলাদেশ মুসলমানের দেশ, পীর আউলিয়াদের দেশ, আলেমদের দেশ, আল্লাহ আপনি হেফাজত করুন। কোন রকমের বিশৃঙ্খলা যাতে না হয়, আল্লাহ সেই তৌফিক আপনি দান করুন। আল্লাহ, আমাদের অভিভাবক বৃন্দ, আমাদের ছাত্রছাত্রী বৃন্দ অনেক কষ্ট করে, অনেক নেক নিয়াত করে, অনেকে যাওয়ার নিয়াত করে আবার যাননি। আমাদের উপাধ্যক্ষ মহোদয় বলছেন, একটু সময় নিন, আমরা বেশি কথা বলতে চাই না, তারপরও যেটুকু না বললে না সেটুকু বলেছি। আল্লাহ, সকলের নেক মাকসাদ আপনি পূরণ করুন। আল্লাহ, এই মাদ্রাসাটি বাংলাদেশের একটি সুন্দর জায়গায়, শ্রেষ্ঠ জায়গায়, অত্যন্ত রিচ জায়গায় অবস্থিত। এখানে ছাত্রছাত্রীর অভাব আছে, অর্থের অভাব আছে, আরো অনেক বিষয়ে আমাদের অভাব রয়েছে। আল্লাহ, আপনার গায়েবী খাজানা থেকে পূর্ণ করুন। আল্লাহ, আমরা যে সমস্ত অঙ্গীকার করেছি, আমাদের উপাধ্যক্ষ মহোদয় অত্যন্ত সুন্দরভাবে মাদ্রাসার সামনের পরিকল্পনা, কিভাবে ক্লাস পরিচালিত হবে, কিভাবে লেখাপড়া হবে, সুন্দরভাবে বলেছেন। আল্লাহ, সেভাবে আমরা চলতে পারি, সেই তৌফিক আপনার কাছে চাচ্ছি। আল্লাহ, আমাদেরকে তৌফিক দান করুন। আরো অনেক ভাইরা দোয়ার জন্য এখানে এসেছেন, যারা যারা দোয়ার জন্য এসেছেন।